আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word Page Setup পরিবর্তন কিভাবে। জন্য আমি একটা ডকুমেন্ট, আমরা এটার Page Setup পরিবর্তন, এই জন্য এই যে লেআউটে যাব, লেআউটে যাওয়ার পর এই যে অ্যারো বাটনে ক্লিক, তারপরে যে এখানে page setup dialog box open হয়ে, এখানে মার্জিন আমরা ঠিক করে দিতে পারবো, তারপরে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ এগুলো করে নিতে পারবো আমাদের যেই ধরনের দরকার। তারপরে চাচ্ছি পোর্ট্রেট, আর কি করা যায় এখানে পেপার সাইজ পরিবর্তন করতে পারবো। এই যে এখান থেকে আমরা চাইলে এ ফোর নিতে পারবো, এই এ ফোর পেজ নিলাম। তারপর এখান থেকে যে উইডথ এই করে দিতে পারবো। তার কি আছে এখানে আছে লেআউট আছে, লেআউটে আপনার যে সেকশন স্টার্ট থেকে হবে, কন্টিনিউয়াস হবে, নিউ কলাম হবে, new page, even page, odd page. আমরা চাচ্ছি নিউ পেজ। তারপর এখানে আমরা চাইলে এখান থেকে বর্ডার দিতে পারবো। এখানে ধরেন আমরা এই ধরনের বর্ডার দিলাম, কালার দিলাম, এটা আর যে কোনো একটা দিয়ে দিলাম, ধরেন এটা দরকার অথবা এই যে এটা দরকার। তো এখান থেকে আমরা অপশনে গিয়ে আবার এগুলোর উইথ বাড়াইতে কমাইতে পারবো, চাইলে আমরা বাড়িয়ে দিতে পারবো। এগুলা আমাদের যে ধরনের দরকার আমরা দিয়ে দিতে পারবো। ওকে দিলে দেখেন আমাদের পেজটা আমরা যেরকম সেট আপ করেছি সেভাবে চলে আসছে। তো আমরা এইভাবে পেজ সেট আপ করতে পারবো। লেআউটে গিয়ে এই অ্যারো বাটনে গিয়ে আমরা পেজ সেট। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।